তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র দামোদরদাস মোদী। আজ ৯ই জুন রবিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তৃতীয়বারের জন্য শপথ নেবেন। তার খুশিতেই পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের কাকটিয়া বাজারে বিজেপির পক্ষ থেকে ব্যান্ড পার্টি সহযোগে পথচারী মানুষজন এবং স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে মিষ্টি বিতরণ করলেন। পাশাপাশি আবির মেখে জয়ের উৎসব পালন করলেন। তার সাথে জয়েন্ট স্কিনের মাধ্যমে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করা হয় স্থানীয় মানুষ ও পথচারী মানুষদের জন্য। সকাল থেকেই এলাকা উৎসবের আমেজ সৃষ্টি করে বিজেপির কর্মীরা ও সদস্যরা একটি সুন্দর আয়োজনের মধ্য দিয়ে মানুষের সামনে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ তুলে ধরার চেষ্টা করেন। পথ চলতি বহু মানুষ দেখার জন্য জয়েন্ট স্কিনের সামনে থমকে দাঁড়ান। পুনরায় দেশবাসী নরেন্দ্র দামোদর দাস মোদীকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চলেছেন।